এমন অনেক সন্তানই আছে যারা মায়ের চেয়ে স্ত্রীকে বেশি ভালোবাসে। এই গল্পটি এমনই এক দুর্ভাগা ব্যক্তির। এক স্বর্ণকার ঘটনাটিকে এভাবে বর্ণনা করেছেন। রমাদানের শেষ দিকে এক লোক তার মা, স্ত্রী আর কুলের শিশুকে নিয়ে আমার দোকানে স্বর্ণ কিনতে এলো। বৃদ্ধা মা শিশুটিকে কুলে নিয়ে দোকানের এক কোণে দাঁড়িয়েছিলেন। তাকে দেখেই বোঝা যাচ্ছিল যে তিনি কোনো সম্ভ্রান্ত ঘরের নারী। দম্পতি অনেকগুলো অলঙ্কার পছন্দ করল, যেগুলোর সর্বমোট মূল্য ছিল বিশ হাজার রিয়াল। মায়ের দৃষ্টিও অলঙ্কারের দিকে গেল। তিনি দোকানের এক কোণায় থাকা আংটিগুলো দেখছিলেন। একটি আংটি পছন্দ করে তিনি সেটা একটু নেড়ে চেড়ে আঙুলে পরে দেখলেন। আংটিটার দাম ছিল প্রায় একশো রিয়াল। ছেলেটা কাউন্টারে এসে অলঙ্কারের দাম পরিশোধ বাবদ বিশ হাজার রিয়াল দিল। আমি তার কাছে আরও একশো রিয়াল চাইলাম। সে বলল, কি আশ্চর্য, আমি নিজের হিসাব নিজে হিসাব করে দেখছি দাম আসে বিশ হাজার রিয়াল, কিন্তু আপনি দেখছি আরও একশো রিয়াল বেশি দাম চাচ্ছেন। আমি বললাম, ভাই, আপনার মা যে আংটিটা নিয়েছেন সেটার দাম একশো রিয়াল, আপনি সম্ভবত সেটার দাম হিসাব করেননি। কথাটি শোনা মাত্র সে ভ্রু কুঁচকিয়ে বলল, বুড়ো মানুষের আবার স্বর্ণ লাগবে কেন? এরপর মায়ের কাছে গিয়ে সে জিজ্ঞেস করল, আংটিটা কোথায়? মা জননী নিজের হাতের আঙ্গুল ছেলের দিকে বাড়িয়ে দিলেন। তার বাম হাতের মধ্যমা আঙ্গুলে তখনও আংটিটা রয়েছে। মায়ের আঙ্গুল থেকে আংটি খুলে নিয়ে ছেলেটা কাউন্টারের উপর রেখে স্বর্ণের প্যাকেটটা নিয়ে বেরিয়ে গেল। আমি তার এই আচরণে অবাক হয়ে তাকিয়ে থাকলাম। বৃদ্ধা মা স্বাভাবিক থাকার চেষ্টা করলেন, কিন্তু ভেতরের হতাশা স্পষ্ট ভেসে উঠেছিল তার চেহারায়। তার হৃদয় যেন ভেঙে খান খান হয়ে যাচ্ছে। নাতিকে কুলে নিয়ে তিনিও দোকান থেকে বেরিয়ে গেলেন। দোকান থেকে বের হয়েই ছেলেটার স্ত্রী তাকে বলল, আংটিটা কিনে দিলে না কেন মাকে? একটা সামান্য জিনিসের জন্য তুমি তাকে কষ্ট দিয়েছ। সে রাগ করে বাড়ি থেকে চলে গেলে তোমার বাচ্চাকে দেখবে কে? কে গোসল করাবে? কে খাওয়াবে? স্ত্রীর কথা শুনে ছেলেটা ভাবল, সত্যি তো, তার মা যদি বাড়ি থেকে চলে যায় তাহলে তাদের সন্তানকে কুলে পিঠে করে মানুষ করবে কে? তার বউ তো আর সন্তান কুলে নিতে পারবে না। সন্তান কুলে নিয়ে কি হাই ক্লাস সোসাইটিতে কেউ জীবনযাপন করে?
সে বুঝতে পারল, অন্তত এই দিক বিবেচনায় মাকে আংটিটা কিনে দেওয়া উচিত ছিল। আংটিটি নেওয়ার জন্য ছেলেটির আবার দোকানে ঢুকল। আংটি নিয়ে ছেলে যখন মায়ের কাছে গেল, তিনি করুণ কণ্ঠে বললেন, আল্লাহর কসম, জীবনে আর কখনো আমি স্বর্ণ পরব না। সামান্য এই আংটি ছাড়া তেমন কিছুই চাইনি তোমার কাছে। ভেবেছিলাম ঈদের দিন এটা পরব। এখন ঈদের খুশিকে নিজের মধ্যে চাপা দিয়ে দিয়েছি। আমার সন্তান, আল্লাহ তোমাকে ক্ষমা করুন।